মিথ্যা ভালোবাসা গাছের পাতার মতো, যা অল্প আঘাতে ছিঁড়ে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পানির মতো, যা শত আঘাতেও আবার জোড়া লাগে। পৃথিবীর মধ্যে 90% ভালোবাসা অবহেলার জন্য ভেঙে যায়। তুমি আমার জন্যে দুফোঁটা চোখের জল ফেলেছ, তার প্রতিদানে আমি জনম জনম কাঁদিব। পৃথিবীতে সব থেকে নির্লজ্জ হলো মানুষের মন, ফিরবে না জেনেও তার অপেক্ষায় বসে থাকে। আবেগ অনেক কিছুই করতে চায়, বিবেক বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে দুঃখ পিছু নেয়। অনেক কষ্টে থেকেও মিথ্যা সুখের আশ্রয় নিতে হয়। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সে প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের পানি লুকিয়ে রেখে হাসতে হয়। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে, আয় না ফিরে তুই আমারই বুকে। ভালোবাসার জন্ম কোথায়? সম্ভবত চীনে, কারণ চীনা জিনিসেরই কোনো গ্যারান্টি থাকে না।